আপনাদের কি ঘন ঘন প্রস্রাব হচ্ছে? এমনকি রাতে ঘুম থেকে উঠে বারবার করে আপনাদেরকে প্রস্রাবে যেতে হচ্ছে? ঠিক কি কি কারণে এই সমস্যাটা হতে পারে আর ঠিক কি কি করলে এই পরিস্থিতির অনেকটা উন্নতি হবে, আসুন এই সমস্ত তথ্য জেনে নিই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা আপনাদেরকে বলবো যে ফ্রিকোয়েন্ট মিকচুরেশন, অর্থাৎ যাদের ক্ষেত্রে বারবার করে প্রস্রাবে যেতে হচ্ছে, সেই সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন বন্ধুরা, একটা স্বাভাবিক ব্যক্তি প্রত্যেক দিন 7 থেকে 8 বার পর্যন্ত প্রস্রাব করতে পারেন, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ একজন ব্যক্তি 7 থেকে 8 বার প্রস্রাব কিন্তু করতে পারেন। কিন্তু যদি দেখা যায় যে 8 বারেরও বেশি প্রস্রাব হচ্ছে, অথবা যদি দেখা যায় প্রত্যেক 30 থেকে 60 মিনিট অন্তর অন্তর কাউকে প্রস্রাবে যেতে হচ্ছে, অথবা রাতে যদি দেখা যায় দুবারের বেশি আপনাকে ঘুম থেকে উঠে প্রস্রাবে যেতে হচ্ছে, তাহলে কিন্তু আমরা বলবো যে আপনাদের ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা ফ্রিকোয়েন্ট মিকচুরেশন হচ্ছে, অর্থাৎ বারবার করে আপনাদেরকে প্রস্রাবে যেতে হচ্ছে। দেখুন বন্ধুরা, কিডনিতে কিন্তু প্রস্রাবটা তৈরি হয় এবং সেই প্রস্রাবটা মূত্রনালীর মাধ্যমে মূত্রথলি অর্থাৎ ইউরিনারি ব্লাডার যেটাকে আমরা বলি, সেখানে এসে জমা হয়। এখন যখনই এই ইউরিন এসে জমা হচ্ছে বা প্রস্রাবটা এসে জমা হচ্ছে মূত্রথলির মধ্যে, তখন নার্ভের মাধ্যমে সেই সিগন্যালটা কিন্তু ব্রেনে পৌঁছে যাচ্ছে এবং ব্রেন তখন কি করছে যে ব্লাডার অর্থাৎ মূত্রথলির যে মাসেলসগুলো সেটা আস্তে আস্তে করে রিল্যাক্স করছে এবং তার ফলে কি হচ্ছে, আস্তে আস্তে করে মূত্রটা জমছে এবং ব্লাডারটা আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে, রিল্যাক্স হচ্ছে। এবং একটা টাইমের পর যখন অনেকটাই রিল্যাক্স হয়ে যাবে, তখন আবারও কিন্তু মাথাতে সেই সিগন্যালটা যাবে নার্ভের মাধ্যমে এবং একটা সময় আসবে তখন ব্রেন একটা সিগন্যাল দেবে। কি সিগন্যাল? তার ফলে কি হবে, আমাদের যে ব্লাডারের যে মাসেলসগুলো আছে বা পেশিগুলো আছে সেটা কন্ট্রাক্ট করবে এবং প্রস্রাবটা ধরে রাখা যে স্পিংটার, যেটাকে একরকমের আমরা স্পিংটার বলি, ইন্টারনাল এবং এক্সটার্নাল, এটাকে আপনার দরজার মতো ভাবতে পারেন। অর্থাৎ প্রস্রাব যখন জমা হচ্ছে সেই দরজাটা বেসিক্যালি বন্ধ থাকছে, আর প্রস্রাবটা যখন সম্পূর্ণ ভরে যাচ্ছে ব্লাডারের মধ্যে, তখন কি হচ্ছে, এই স্পিংটারগুলো বা এই দরজাগুলো খুলে যাচ্ছে এবং সেটা কিন্তু মাথা থেকে এই সিগন্যালটা আসছে। তখন কি হবে, প্রস্রাবটা ওই মূত্রথলি থেকে বাইরে বেরিয়ে আসবে। এটাই কিন্তু মেন মেকানিজম। তবে আমরা আপনাদেরকে এটাও বলবো, এই ব্লাডারের যে কন্ট্রোলটা, অর্থাৎ এই প্রস্রাব তৈরি হওয়া এবং প্রস্রাবটা শরীর থেকে বেরিয়ে যাওয়া, এটা মূলত কিন্তু ইনভলেন্টারি, অর্থাৎ আমাদের কন্ট্রোলের বাইরে। তবে কিছুটা হলে ভলেন্টারি মেকানিজমও কাজ করতে পারে। যেমন ধরুন অনেকে আছে প্রস্রাব পেয়েছে কিন্তু জোর করে প্রস্রাবটা ধরে রাখতে সক্ষম হচ্ছেন কয়েক ঘন্টার জন্য, সেটাকে আমরা বলছি ভলেন্টারি কন্ট্রোল। অর্থাৎ আমরা যদি মনে করি, যদি আমাদের ইচ্ছে হয়, সেক্ষেত্রে ব্রেন থেকে ওই সিগন্যালগুলো কিন্তু আসবে না। তো কিছুটা ভলেন্টারি, কিছুটা কিন্তু ইনভলেন্টারি, এইভাবেই কিন্তু আমাদের মূত্রটা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এবার আমরা জেনে নিই ঠিক কোন কোন কারণে আপনাদের বারবার ঘন ঘন প্রস্রাব হতে পারে। দেখুন, আমি প্রথমে দুটো নর্মাল কন্ডিশন আপনাদেরকে বলবো। যাদের বয়স 70 বছরের বেশি, তারা কিন্তু বারবার করে প্রস্রাব করতে পারেন এবং এমনকি রাতে 2 থেকে 3 বারও ঘুম থেকে উঠে তাদের প্রস্রাব হতে পারে। যাদের ক্ষেত্রে গর্ভাবস্থা রয়েছে মহিলাদের ক্ষেত্রে, তাদেরও কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ প্রথম ত্রৈমাসিক এবং শেষ ত্রৈমাসিক, এখানে কিন্তু প্রস্রাবের সম্ভাবনা বেড়ে যায়। আসলে হয় কি, প্রথম ত্রৈমাসিকে দেখা যায় যে বিভিন্ন রকমের হরমোন শরীরের মধ্যে বেশি উৎপাদন হচ্ছে। তার মধ্যে একটা হরমোন হলো প্রজেস্টেরন এবং আরেকটা হরমোন হলো এইচসিজি, যেটাকে আমরা বলি হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন। তো এই হরমোনের প্রভাবে কিন্তু বারবার করে প্রস্রাব হতে পারে। থার্ড ট্রাইমেস্টারে কি হচ্ছে, জরায়ুটা যেমন বৃদ্ধি পাচ্ছে, তার কারণ হচ্ছে জরায়ুর ভেতরে ফিটাস অর্থাৎ যে শিশু রয়েছে, সেই শিশুটা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে এই শেষ ত্রৈমাসিকে, এবং তার ফলে কি হয়, তারা ব্লাডারটাকে ইরিটেট করে, বারবার করে প্রেশার দেয় এবং তার ফলেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। এবার আমি আপনাদের কিছু বলবো, কিছু রোগ যাদের জন্য প্রস্রাব বেড়ে যেতে পারে। যেমন হচ্ছে ডায়াবেটিস বা সুগারের রোগ, টাইপ 1 বা টাইপ 2 ডায়াবেটিসে এই সমস্যাটা কিন্তু দেখা যায়। আসলে হয়টা কি, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে ইনসুলিনের পরিমাণ কমে গেছে অথবা ইনসুলিন শরীরে আছে কিন্তু ইনসুলিনটা কাজ করতে পারছে না, এবং তার ফলে কি হবে, শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাবে, গ্লুকোজ কাজ করতে পারবে না এবং সুগারটা বেড়ে যাবে। সেটাকে আমরা বলি হাইপার গ্লাইসিমিয়া। এখন হাইপার গ্লাইসিমিয়া হলে শরীর কি করবে, গ্লুকোজটাকে শরীর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে এবং তার ফলে কি হবে, বারবার করে প্রস্রাব হবে যাতে কিনা ওই গ্লুকোজটা শরীর থেকে বেরিয়ে যায়। 2 নম্বর আমরা বলবো যে বিপিএইচ অর্থাৎ বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, যে সমস্ত পুরুষদের ক্ষেত্রে 50 বছরের বেশি, তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তারা এই হাইপারপ্লাসিয়া অফ the prostate এই সমস্যাটায় ভোগেন। আর যাদের ক্ষেত্রে হাইপারপ্লাসিয়া অফ the prostate থাকে তাদের ক্ষেত্রে কিন্তু বারবার করে ইউরিনটা হয়, ঘন ঘন ইউরিন হয় এবং রাত্রিবেলায় ঘুম থেকে উঠে প্রস্রাব করতে হয়। এবার আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ, যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ প্রস্রাবের মধ্যে সংক্রমণ। এখন এই প্রস্রাবের সংক্রমণ, তার ফলে কিন্তু কিডনি সংক্রমণ হতে পারে, আপনাদের ব্লাডারের মধ্যে সংক্রমণ হতে পারে বা ইউরেটারের মধ্যেও সংক্রমণ হতে পারে। এছাড়াও পেলভিক বিভিন্ন অর্গ্যানে যদি সমস্যা থাকে, অর্থাৎ যেখানে আমরা বলছি শ্রোণী, তার মধ্যে বিভিন্ন রকমের অর্গ্যান থাকে, সেখানেও যদি সংক্রমণ বা বিভিন্ন রকমের নার্ভের সমস্যা বা পেলভিক ইনফ্লামেটরি কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবটা বেড়ে যেতে পারে। এবার আমরা বলবো নার্ভের সমস্যা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে নার্ভের সমস্যার জন্য কিন্তু প্রস্রাব বেড়ে যেতে পারে। আবার দেখা গেল যে কারো স্ট্রোক হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু নার্ভের সমস্যা থেকে তার কিন্তু প্রস্রাব ঘন ঘন হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি বলবো কিছু মেডিকেশন, অর্থাৎ এমন কোনো ওষুধ যারা কিনা এই সমস্যাটাকে অ্যাগ্রাভেট করতে পারে, যেমন হচ্ছে প্রেশার নিয়ন্ত্রণকারী কিছু ওষুধ, হৃৎপিণ্ডের জন্য কিছু ওষুধ এবং ডায়াবেটিস রোগের কন্ট্রোলের জন্য ওষুধ। এই জাতীয় ওষুধ প্রস্রাবটা কিন্তু ঘন ঘন হওয়ার জন্য দায়ী। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে যদি যোনিপথে ইনফেকশন ইনফ্লামেশন লেগে থাকে, যেটাকে আমরা বলি ভ্যাজাইনাইটিস, সেক্ষেত্রে বিভিন্ন ব্যাকটেরিয়া হতে পারে, ইস্ট হতে পারে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই বারবার করে ইউরিনের সমস্যাটা হতে পারে। এবার আমি আপনাদেরকে বলবো যে যদি আপনাদের ক্ষেত্রে এরকম বারবার করে ঘন ঘন প্রস্রাব হয়, সেক্ষেত্রে কি কি করণীয়। দেখুন, প্রথম যেটা গুরুত্বপূর্ণ, আপনারা চিকিৎসকের কাছে তো যাবেন এবং চিকিৎসকের কাছে গিয়ে আপনাকে ইভ্যালুয়েট করতে হবে। প্রথমে চিকিৎসক আপনার সম্পূর্ণ হিস্ট্রিটা শুনবেন যে আপনার কি কি সমস্যাগুলো হচ্ছে সেগুলো জানবেন এবং তারপর তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেবেন। সাধারণত বেশ কয়েকটা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হলো ইউরিন অ্যানালিসিস, অর্থাৎ ইউরিন REMECS, ইউরিনের রুটিন পরীক্ষা, প্রস্রাবের রুটিন পরীক্ষা এবং কালচার পরীক্ষা। যদি কোনো কারণে দেখা যায় যে আপনার প্রস্রাবের সংক্রমণ লেগেছে, তাহলে কিন্তু এই ইউরিন অ্যানালিসিসে সেটা কিন্তু ধরা যাবে এবং ইউরিনের যে কালচার রিপোর্ট সেটা কিন্তু আপনাদের পজিটিভ আসবে। 2 নম্বর যেটা আমি বলবো যে ইউএসজি অফ KUB region, অর্থাৎ কিডনি, ইউরেটার এবং ব্লাডার রিজিয়ন, ইউএসজি করলে সেখানের সমস্যা ধরা পড়ে। অনেক ক্ষেত্রে সিটি স্ক্যান করতে হতে পারে, যদি কোনো কারণে মাস থাকে সেক্ষেত্রে কিন্তু সিটি স্ক্যানও করতে হতে পারে। এরপর আমরা বলবো সিস্টোস্কোপি, অর্থাৎ একবারে ব্লাডারের ভেতরের সমস্ত জায়গাটাকে দেখার জন্য সিস্টোস্কোপিও করা যেতে পারে। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন পরিস্থিতিতে আপনারা চিকিৎসকের দ্বারস্থ হবেন বা চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ করবেন। যদি দেখা যায় যে প্রস্রাবের সঙ্গে রক্ত বেরোচ্ছে, যদি দেখা যায় যে প্রস্রাবের মধ্যে খুব বেশি দুর্গন্ধ বেরোচ্ছে, যদি দেখা যায় যে আপনাদের কোমরের দুপাশে বা এক পাশে যন্ত্রণা করছে বা পেছনে যন্ত্রণা করছে, যদি তলপেটে বেশি পরিমাণে যন্ত্রণা হয়, যদি দেখা যায় যে আপনাদের প্রস্রাবের সঙ্গে কেমন যেন ডিসচার্জ হচ্ছে, পুঁজের মতো ডিসচার্জ হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চিকিৎসকের কাছে যাবেন। আর যদি দেখা যায় যে বারবার প্রস্রাবের সঙ্গে আপনাদের জ্বর আসছে, কাঁপুনি হচ্ছে, বা মহিলাদের ক্ষেত্রে যোনিপথ দিয়ে দেখা গেল যে ডিসচার্জ হচ্ছে, সেটা হোয়াইট ডিসচার্জ হতে পারে, যদি দেখা যায় পুঁজের মতো ডিসচার্জ হচ্ছে, যদি দেখা যায় যে আপনাদের বমি বা বমি বমি ভাব হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিকিৎসকের কাছে গিয়ে আপনাদের পরামর্শ অবশ্যই করতে হবে। এবার আমরা বলবো যে আপনাদের দিক থেকে কি কি করণীয়। দেখুন বন্ধুরা, যদি চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে আপনাদের রোগটা ধরা গেছে, ধরুন আপনাদের সংক্রমণ লেগে গেছে, প্রস্রাবে ইনফেকশন, যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে এবং পর্যাপ্ত ডিউরেশনের যখন অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। যদি আপনাদের দেখা যায় যে ডায়াবেটিস বা সুগারের রোগ ধরা পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি সুগার রোগটা কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, তাহলেই কিন্তু প্রস্রাবের সমস্যাটা কমে যাবে। আপনাদেরকে আমি কিছু জেনারেল কিছু আপনার পন্থা বলছি, যেগুলো করলে পরিস্থিতির উন্নতি হতে পারে। আপনারা ঘুমোতে যাওয়ার 2 ঘন্টার মধ্যে বেশি পরিমাণে জল বা পানীয় কিছু খাবেন না। আপনারা সন্ধ্যের পর থেকে কফি বা চা এগুলো খাবেন না। সন্ধ্যের পর থেকে আপনারা অ্যালকোহল বা মদ খাবেন না। মানসিক চিন্তা, টেনশন থেকে আপনারা একটু দূরে রাখুন। যদি দেখা যায় যে আপনারা কোনো ডায়াবেটিসের ওষুধ বা যদি হাই প্রেশারের ওষুধ বা দেখা গেল যে আপনারা হৃৎপিণ্ডের সমস্যার জন্য কোনো ওষুধ খাচ্ছেন বা পা ফুলে গেছে বলে কোনো ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ওষুধের কথা, যে যে ওষুধ আপনারা খাচ্ছেন সেগুলো কিন্তু চিকিৎসককে বলতে ভুলবেন না। কারণ এমনও হতে পারে যে ওই ওষুধগুলোর কারণে আপনাদের বারবার করে ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং অনেকবার করে রাত্রিবেলায় উঠে আপনাদেরকে প্রস্রাবে যেতে হচ্ছে। তো যদি আপনারা এই সমস্যাটায় ভোগেন, তাহলে আমাদের কমেন্ট সেকশানে আপনারা লিখতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে লিখে জানান, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এটুকুই, নমস্কার বন্ধুরা।